Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হলো সোমবার আর এখন ঘড়িতে 9:30টার মতো বাজে। এখন থেকে আমি আমার একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। আর বাইরেটা আজকে দেখো বৃষ্টি হয়েছে, ভোরের দিকে হালকা হালকা বৃষ্টি হয়েছে। এখন মানে ঠান্ডা ঠান্ডা লাগছে আর রোদ্দুর তো নেই আজকে, আর মেঘলা, মানে পুরো অন্ধকার টাইপের মেঘলা। আমার ভিডিও দেখে বুঝতেই পারছো অন্ধকার অন্ধকার টাইপের। তো এই দেখো বাইরেটা পুরো অন্ধকার মতো। আর এখনও এই যে বিছনা বিছনা তুলিনি, কারণ আজকে না আমার শরীরটা একদমই ভালো নেই। মানে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, কালকে রাত্রে একটু পাখা চালাতে হয়েছিল, ভোরের দিকে গিয়ে আবার অফ করে দিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এখন বিছনাগুলো তুলবো, আর প্রচুর কাচাকুচি আছে, সেগুলো কাচতে দেবো মেশিনে। তো চলো সরি, চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে তোমাদের।
আজকে অনেকগুলো কাচাকুচি করার আছে, তাই জন্য ঝটপট করে বিছনা চাদর চেঞ্জ করে নেবো। আর তার আগে কাঁথাগুলো ভাঁজ করে নেবো, যেগুলো গায়ে দেওয়া হয়। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে কাঁথাকে আবার কেউ গায়ে দেয় এখন, মানে ব্যবহার করে। আমরা করি। কাঁথার মধ্যে মানে কাঁথা গায়ে দেওয়ার মধ্যে একটা আলাদাই শান্তি আছে। তো যাই হোক, এগুলো এখন ঝটপট করে ভাঁজ করে রেখে দেবো, রেখে দিয়ে বেড কভারটা চেঞ্জ করে নেব। আর বাইরেটা তো সকালে ভোরের দিকে বৃষ্টি হয়েছে, ভালোই মেঘমেঘ করে আছে, চারিদিকটা অন্ধকার, জানি না শুকাবে নাকি। সোহাগের জামা কাপড় অনেকগুলোই জমে গেছে, তো ভাবলাম একবারেই দিয়ে দিই। সোহাগের জামা কাপড় বেড কভারগুলো তো চেঞ্জ করতেই হতো, তো একবারে চেঞ্জ করে দিলেই ভালো হয়। আর 2-4 দিন পরপরই তো আমার বেড কভার চেঞ্জ করতে হয়। তোমাদেরকে তো আগেও বলেছি যে বাড়িতে বাচ্চা থাকলে এগুলো করতেই হবে। তো আজকে ভাবছি বিছনা তুলছি আর ভাবছি যে শুকাবে তো, চারিদিকটা কীরকম অন্ধকার করে আছে, তো শরীরটাও ভালো নেই আর কাজ করতেও ইচ্ছা করছে না। তো দেখো ঘরটা কমপ্লিট করে এখন চলে এসেছি সোফাতে, কারণ সোফার কুশন কাভারগুলো কাচতে দিতে হবে, তারপরে যে চাদরটা আমি বিছিয়ে রাখি সেটাও দিতে হবে কাচতে। আর সোহাগ যে এত নোংরা করে বেড কভার দিয়ে আর সোফার কভার দিয়ে, ওই জন্য আলাদা করে সোফার কোনো কভার আমি বিছাই না, যে চাদরগুলো আমরা গায়ে দিই না তো সেইগুলোই বিছিয়ে রাখি। কি করব, দু একদিন পরপরই ওইটাকে পরিষ্কার করতে হয়। আর ও নিজে নিজে এখন সোফাতে উঠতে পারে, ওই জন্য আরোই দুষ্টুমি করে, আরোই নোংরা করে, মানে দুনিয়ার সমস্ত কিছু ওর সোফার উপরে আর খাটের উপরেই আনা চাই। বাড়িতে বাচ্চা থাকলে এগুলো হয় গো, যতই পরিষ্কার করে রাখি না কেন ততই মনে হয় চারিদিকটা বোধহয় অগোছালো আর অপরিষ্কার হয়ে আছে। সারাদিন আমার এই সোফার কভার মানে ঠিক মানে অনেকবার ঠিক করি, মানে ঠিক করতে করতে কোমর ধরে যায় আর কি। তো এই চাদরগুলো গায়ে দেওয়া হয় না খুব একটা বলে, আর এখন তো অতটা বেশি ঠান্ডাও নেই, আর শীতের পোশাক মোটামুটি কালকে কাচবো, কেচে সমস্তটা তুলে রাখবো। তো চলো সোফাও আমার গোছানো কমপ্লিট।
এত পরিমাণে শরীরটা খারাপ করছে না, মানে কি বলবো, পুরো নাক মুখ বন্ধ হয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো কীরকম একটা হয়ে যাচ্ছে আমি, মানে বেলা যত বাড়ছে আর কি। এখন এই দেখো ওটস নিয়ে বসেছি, বাবা গরম।
এই যে এটা খেয়ে এখন খাবো হচ্ছে ওষুধ খাবো। ওষুধ না খেলে একদমই হবে না, নড়তে পারছি না আমি। আর এখন মেশিনে জামা কাপড়গুলো হয়ে গেছে, ওগুলো মেলবো, আগে খাবো, তারপরে ওষুধ খাবো, দেন কাজ করতে যাবো। আর আমি পাচ্ছি না চলতে, পুরো নাক মুখ জ্বলে যাচ্ছে। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে না, সকালটা মেঘলা মেঘলা ছিল, এখন আবার রোদ্দুর উঠে গেছে। তো চলো এখন ঝটপট করে খেয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো কমপ্লিট করি।
জামা কাপড়গুলো এই যে কাচতে দিয়েছিলাম, তো এগুলো হয়ে গেছে। তো এবার আমি আস্তে আস্তে নিয়ে যাব, ওইগুলো দিয়ে মেলে দেব। বাইরে কয়েকটা জিনিসপত্র দিয়ে দেবো, আর ম্যাক্সিমাম সোহাগেরই আছে আজকে। তো ছোটো ছোটো জামা কাপড় তো ওগুলো বারান্দাতে দিলে হয়ে যাবে। আর এখন গরম পড়াতে আমি আর ছাদে যাই না, অত দূর ছাদে হেঁটে মানে পারা যায় না। এ বাবা যা পড়ে গেল দেখো। তো চলো এখন এগুলো ঝটপট করে মেলে দিই বারান্দাতে। আর হালকা হালকা একটু রোদ্দুর উঠেছে, তো এগুলো শুকিয়ে যাবে, অসুবিধা হবে না।
এই যে এইখানে সব জামা কাপড় একদম মেলে দিয়েছি, এখানে শুকিয়ে যাবে। একটু গরম পড়াতে এখন আর আমি ছাদে যাই না, এখানেই হয়ে গেছে। আর কয়েকটা বাইরে দিয়েছি, সিঁড়ির ওখানে একটা দড়ি টানানো আছে, তো সেখানেই দিয়েছি। আর সোহাগের সমস্ত জামা কাপড় এখানেই দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে। এই যে বিছনা টিছনা আমার একদম সমস্তটাই পরিষ্কার করে নিয়েছি, পেতে নিয়েছি। আর বাইরে দেখছি বেশ ভালো রোদ্দুর উঠেছে, তো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে এক্ষুনি।
এখানে আমি এখন দেখো ভাজছি মুসুরির ডালের বড়া, আর সাথে রয়েছে ডাল, মুসুরির ডালই আছে। আর এদিকে মায়েরটা আগে তুলে নিয়েছি, কারণ মা তো লঙ্কা খায় না। আর ওদিকে আমারটা আর বাবারটা এখন ভাজছি। আর এই যে ডালটা রয়েছে, গোকুল আর সোহাগের খাওয়া হয়ে গেছে, আর এবার আমরা খাবো। মা আর বাবা অলরেডি খেতে বসে গেছে, আর আমি এদিকে বড়াগুলো ভাজছিলাম। আর বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে আজকে কাঁকড়া, তো মা সেটা লাউ দিয়ে করেছিল, আর সাথে ছিল নিম বেগুন, তো এটা দিয়ে মা খাচ্ছে এখন।
গুড ইভিনিং এভরিওয়ান, দেখো এখন গরম গরম চা নিয়ে বসে পড়েছি, আর সাথে নিয়েছি আজকে সিঙ্গারা। বাবা গেছিলো একটু হাঁটতে, তাই নিয়ে এসেছে সিঙ্গারা। আর এই যে ইনি হচ্ছে একটা সিঙ্গারা একদম পুরো কুচিয়ে ঘন্ট বানিয়ে দিয়েছে। এই যে টাকা, কি খাচ্ছিস
বলো কি খাচ্ছ?
বল, বলতে পারবে না। কি খাচ্ছিস বল, বলো সিঙ্গারা। বল বল কি খাচ্ছিস বল। সিঙ্গারা, সিঙ্গারা। হ্যাঁ ওইটা এখন কোচানো হয়ে গেছে, এখন গোটাটা নিয়েছে দেখো।
এটা ঠিক আছে।
চলো চাটা খেয়ে নি, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর এই পাশে মা বসে খাচ্ছে। কোথায় যাবি তুই এখন? এই শোনাই, কোথায় যাবি? বাইরে কি করতে যাবি?
হ্যাঁ কি আয় বাইরে কি করতে যাবি সেটা বল আগে। ঘুরু ঘুরু করতে যাবি? হ্যাঁ কার সাথে যাবি, কার সাথে? দেখো এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে মাকে নিয়ে ডাক্তারের কাছে। কারণ আগের ভিডিওতে আমি বলেছি যে শরীরটা খারাপ মায়ের প্রায় 2 সপ্তাহ ধরে, অনেক দিন ধরেই বলছি চলো ডাক্তারের কাছে, না গিয়ে গিয়ে এখন যখন হচ্ছে না তখন এখন যাবে, রাজি হয়েছে ডাক্তারের কাছে যেতে। এই যে রেডি হয়ে নিয়েছি মা, এই যে, আর এই যে ইনি, এনাকে তো নিয়ে যেতেই হবে। এই কোথায় গেল, এই যে, নইলে তো রেখে যাবো কার কাছে। আর মোটামুটি আমরা বাড়িতে এখন যে কজন আছি সবাই পেশেন্ট, সবাইকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ভালো হয়, এরকম একটা অবস্থায় আছি। আর আসার সময় দেখি কানের দুটো দুল কিনতে হবে, সেই ছোটো ছোটো দুল দুটো কোথায় রেখেছে হারিয়ে গেছে, আমি আর খুঁজে পাচ্ছি না। তো দুটো দুল কিনবো। 8:30টার সময় যেতে বলেছে, এখন ওই 8টা 15-20 মতো বাজে। তো এখন আমরা বেরোবো। তো চলো ডাক্তারের ওখান থেকে ঘুরে আসি, দেখি কি বলে। একটু তো টেনশন আছে কি বলবে, কারণ 15 দিন মতো হয়ে গেছে একই প্রবলেম হয়ে যাচ্ছে। তো বাড়ি এসে বলছি।
তো এই যে মাকে নিয়ে চলে এসেছি ডাক্তারের কাছে, আর আমরা একটু ওয়েট করছি, ডাক্তার এক্ষুনি চলে আসবে। তো দেখো সোহাগ বাইরেও যেমন বদমাইশি করে, ঘরেও যেমন করে, বাইরেও ঠিক তেমনই করছে, খুব দুষ্টুমি করছে। রাস্তা দিয়ে এত গাড়ি চলছে, ওর কোনো ভয় নেই, ধরে রাখতে হচ্ছে রীতিমতো, এত ছটফট করছে, যেখানে সেখানে দেখো বসে পড়ছে, এই করছে। তো কী করবো, ওকে তো রেখে যাওয়ার উপায় নেই, কার কাছে রেখে যাবো। এদিকে গুগল ঘরে পড়ছে, সাথে বাবাও আছে বাড়িতে, তো ওদের কাছে তো রেখে আসলে হবে না। খুব ছটফট করে, মানে এত দুষ্টু করে না, বাইরে বেরোলেও একই সেম করতেই থাকে।
এখন রাত বাজে 11টা, আর আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে আমি খেয়ে নিয়েছিলাম, কারণ আমার আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। তারপরে আমি আর গুগল খেয়েছি, তারপরে পরে মা আর বাবা খেয়েছে। আর এদিকে দেখো সোহাগ ঘুমিয়ে পড়েছে। তো যেটা তোমাদের সাথে বলবো, মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি তখন কটা বাজে, 9:30টার মতো বাজে তখন নিয়ে এসেছি ডাক্তার দেখিয়ে। তো ডাক্তার যেটা বলল, আমি আগের অনেক কটা ভিডিওতেই বলেছি যে মায়ের স্পন্ডালাইসিস আছে, তো তার জন্য এই প্রবলেমটা হচ্ছে হয়তোবা। তো হ্যাঁ, ডাক্তার সেটাই বললো যে স্পন্ডালাইসিসের জন্যই আর কি মানে হচ্ছে এইটা প্রবলেমটা হচ্ছে, বাড়াবাড়ি হয়ে গেছে, নার্ভগুলো ফুলে গেছে, তো তার জন্যে এখন মানে একটু বাড়াবাড়ি হয়ে গেছে। অনেক দিন থেকে আমি মাকে বলছি যে মা চলো ডাক্তারের কাছে যাই যাই করে, আজ যাই কাল যাই, এত মানে মানে গিয়ে বলছে যে আমাকে তো সেই বলবে যে ব্যায়াম করুন, এই করুন, তাই করুন। অনেকবার বোঝাচ্ছি যে চলো যাই, এরমভাবে কতদিন তুমি থাকবে, ব্যথা যন্ত্রণা তো পোয়াচ্ছেই আর কি বলবো। তো যাই হোক, মানে একদম পুরো কী বলবো এমার্জেন্সি যতক্ষণ না হবে আমি আমার মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতেই পারবো না, মানে এটা এক প্রকার জেদ করে এরকম বলতে গেলে। তো যাই হোক, ডাক্তার তো হসপিটালে ভর্তি করে নিচ্ছিল, যেটা আমার মানে কী বলবো শুনেই তো মাথায় হাত।
সবথেকে বড় সমস্যা হচ্ছে হসপিটালে ভর্তি করলে করাই যায়, কিন্তু আমার সমস্যা হচ্ছে বাবা অসুস্থ, বাবা গিয়ে ওইখানে হসপিটালে দৌড়াদৌড়ি করতে পারবে না। আর এদিকে আমার ছোট বাচ্চা সোহাগ আছে, এবার ওকে রেখে আমিও দৌড়াদৌড়ি করতে পারবো না। এবার আমার এমন কোনো মানে লোক নেই যে তাকে এনে আমার বাড়িতে রেখে তারপরে আমি যাব আমার দৌড়া, তাও হয়তো বা কাউকে বললে চলে আসবে, কিন্তু সবথেকে সমস্যা হচ্ছে সোহাগ কারোর কাছেই থাকবে না। আমি যদি মাকে এখন হসপিটালে ভর্তি করাই তাহলে যদি আমাকে যেতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়, আমাকে ওকে নিয়েই যেতে হবে। তো কী বলবো, যেরকম বাবা কিছুদিন আগে, অনেক দিনই হলো, মোটামুটি বছরখানেক মতো হতে যাচ্ছে, আবার হসপিটালে ভর্তি হয়েছিল, সবটাই দৌড়াদৌড়ি আমি একাই করেছিলাম। তখন মা ছিল, জানি মায়ের কাছে সোহাগ থাকবে, কোনো অসুবিধাই হয়নি। এবার এখন মাকে অ্যাডমিট করলে তো আমি মানে ভীষণই কী বলবো প্রবলেম হয়ে যাবে। তো ডাক্তারকে বললাম, তো ডাক্তার বললো ঠিক আছে, সবটাই বললাম আমাদের সমস্যাটা। তো ডাক্তার বললো এমনি ভয়ের কিছু নেই, কিন্তু যদি ওনার না কমে তাহলে দুদিনের জন্য হসপিটালে আর কি অ্যাডমিট হলে আর কি ভালো হয়। এবার আমরা তো বুঝতে পারছি যে ভালো তো অবশ্যই হয়, দেখি যদি সেরকম না হয় যা হবে ও ভাবা যাবে, হসপিটালে ভর্তি করে দেবো, তারপরে সেটা পরে এ করে নেবো যে কী হবে না হবে। এত কিছু তো এখন থেকে ভেবে বলতে পারবো না। যদি দেখবো দুটো দিন দেখতে বলেছে, দুটো দিন দেখবো, যদি রিকভারি হয় তো ভালো, আর যদি না হয় তাহলে হসপিটালে মানে অ্যাডমিট করে দেবো, তারপরে ঠিক হয়ে ঠাকুরের আশীর্বাদে ঠিক ম্যানেজ হয়ে যাবে দুটো দিন। তো উনি বললেন এমনি ভয়ের কিছু নেই, তবে কি মানে জিনিসটা যেহেতু একটু বাড়াবাড়ি হয়ে গেছে তো তার জন্য একটু সারতেও দেরি হবে মানে। আর মায়ের এমনি কোমরের একটু মানে হাড় ক্ষয়ে যাওয়ার প্রবলেম আছে, অনেক দিনের পুরনো ব্যথা আর কি, তার সাথে তো স্পন্ডালাইসিস আছেই, তো তাই জন্যই আর কি এই হচ্ছে ব্যাপার। মানে তাই জন্য ব্যথাটা, পুরনো ব্যথা সাথে প্লাস এই নতুন ব্যথা সব মিলিয়ে বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে যাওয়ার সাথে সাথেই দেখিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে একটা ইঞ্জেকশন লিখেছিল, তো সেটা ওখানে বসেই দেওয়ানো হয়েছে, ডাক্তারের ওখানে বসেই দিয়েছি। তারপরেই দেখা যাক এখন ঠাকুর করে যেন হসপিটালে না ভর্তি করতে হয়, আর সব কিছু যেন ওষুধের দ্বারাই বাড়িতেই ঠিক হয়ে যায়। মা নিজেও হসপিটালে যেতে একটু ভয় পাচ্ছে। তো আর লাস্টে যদি না হয় তো কিছু করার নেই, হসপিটালে ভর্তি করতেই হবে, কিছু করার নেই। দুটো দিন ওভাবেই ম্যানেজ হয়ে যাবে আশা করছি। সোহাগ যদি কারোর কাছে, ওর বাবা থাকলে হয়তো বা অতটা অসুবিধা হতো না, কিন্তু ওর বাবা তো ছুটি পাবে না অফিস থেকে, এটা আরও বেশি সমস্যা। বাবা থাকলে হয় ওর বাবা গিয়ে দেখে আসতো, না হয় আমি যেতাম, দুজনে মিলে হয়ে যেত। আর আমার বাবার যে কন্ডিশান এখন, মানে নিজে কোথাও গিয়ে না হসপিটাল না কোথাও গিয়ে নিজেই মানে টালমাটাল অবস্থা, নিজের শরীর নিয়ে হাজারো রোগের সমস্যায় ভুগছে। এইবার তার মধ্যে চোখে একটু কম দেখে, সব কিছু মাথায় কোনো তাল পায় না, এরকম নিজেরই অনেক হাজারো সমস্যা। তো বাবাকে অতটা প্রেশারে ফেলা যাবে না, মানে যা করতে হবে আমাকেই করতে হবে। তো দেখা যাক কী হয়, ঠাকুরকে ডাকছি যেন সব কিছু ভালো হয়ে যায়।
তো যাই হোক, এইটাই বলার ছিল। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই রাখছি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। সব কিছু ব্যাপার নিয়ে আমি ভীষণই ঘেটে আছি, মানে কি করব না করব কিছু ভেবে উঠতে পারছি না। তো এই তো ব্যাপার। তো ঠিক আছে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।